সুপ্রিয় দর্শক, Kishoreganj Press-এর পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আপনারা আসলে জানেন যে সারা দেশে কিন্তু চলমান যেই তাপদাহ চলছে, ইতিমধ্যেই কিন্তু সারা দেশে এই গরমের যেই প্রকোপ, সে প্রকোপে কিন্তু আসলে এই গরমের বিভিন্ন রোগ কিন্তু আসলে রোগবালাইয়ের কিন্তু দেখা দিয়েছে। কিশোরগঞ্জে 250 শয্যা যে জেনারেল হাসপাতাল রয়েছে, তো এখানে আসলে আমরা যেটি আসলে আমরা দেখতে পেরেছি যেটি এই গরমে কিন্তু ডায়রিয়া, কলেরা সহ আসলে বিভিন্ন ধরনের যে রোগবালাইয়ের সংখ্যা কিন্তু আসলে বেড়ে গেছে। এছাড়া আমরা কিন্তু দেখেছি যে হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু ইতিমধ্যে কিন্তু এই রোগীদের চাপ সামলাতে কিন্তু যথেষ্ট হিমশিম খাচ্ছেন বলে আসলে আমরা দেখতে পেরেছি। তো এছাড়া আমরা আরো যেটি আসলে জানতে পেরেছি যে এখানকার যে হাসপাতালের যে পর্যাপ্ত রোগীর যে পর্যাপ্ত বেড, আসলে এই পর্যাপ্ত বেডের চেয়ে কিন্তু রোগীর সংখ্যা কিন্তু আসলে বেড়ে গেছে। আমরা এমনও দেখেছি যে যেখানে আপনার একটা বেডে একজন রোগী থাকার কথা, সেই বেডে কিন্তু দুই থেকে তিনজন রোগীও কিন্তু আসলে এখানকার যে হাসপাতালে কিন্তু চিকিৎসা নিচ্ছেন। তো এছাড়া আমরা কিন্তু আরো যে বিষয়গুলো আসলে আমরা জেনেছি, আমরা কথা বলেছিলাম হাসপাতালে যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে। এখানে কিন্তু একটা এই খাবার যে স্যালাইনের সংকটও কিন্তু আমরা দেখতে পেরেছি। এর মধ্যে কিন্তু নর্মাল স্যালাইন, কলেরা স্যালাইন সহ, ডিএনএস সহ এবং হার্টসল সহ যে বিভিন্ন ধরনের যে স্যালাইন রয়েছে, এই স্যালাইনের সংকটও কিন্তু ইতিমধ্যে কিন্তু হাসপাতালে দেখা দিয়েছে। তো এছাড়া আমরা এই কিশোরগঞ্জে কিন্তু ইতিমধ্যে তাপমাত্রা আসলে অতীতের যে বিভিন্ন সময়ের রেকর্ড কিন্তু আসলে ছাড়িয়ে যে মানুষের জনজীবন আসলে বিপর্যস্ত অবস্থায় আসলে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু মানুষের পাশাপাশি কিন্তু বিভিন্ন আসলে আরো যে বিভিন্ন আসলে প্রাণী বা যে রয়েছে সেগুলো কিন্তু আসলে গরমের কারণে খুব একটি নাজেহাল অবস্থায় আসলে কিশোরগঞ্জে আসলে দেখা দিয়েছে। তো আমরা এই হাসপাতালের এই যে চিকিৎসার যে বর্তমান যে অবস্থা, আসলে এই বিষয়ে আমরা এখন কথা বলতে চাই এই কিশোরগঞ্জ 250 শয্যার জেনারেল হাসপাতালের সাথে পরিচালক ডাক্তার মোহাম্মদ একরামুল্লাহর সাথে আমরা এখন কথা বলতে চাই। আমরা এখন শুনবো তার কথা।
রোগী বেশি না, হ্যাঁ, মানে এটা অনেক বেশি না, এটা সিজনাল কিছু হয়ে থাকে। আমরা ওইগুলি আনার জন্য চেষ্টা করছি, অতি সত্বর চলে আসবে।
জি, আমরা কিন্তু শুনছিলাম যে হাসপাতালে যে পরিচালক যিনি রয়েছিলেন ডাক্তার একরামুল্লাহর কথা আসলে। এছাড়াও কিন্তু আমরা হাসপাতালের বিভিন্ন ডাক্তারের সাথে আমাদের কথা হয়েছিল, যে চিকিৎসা যারা দিচ্ছেন চিকিৎসকদের সাথে কথা হয়েছিল, তারা আসলে এই চলমান যে তাপদাহ যেটি চলছে আসলে সারা দেশ জুড়ে, এই তাপদাহ থেকে রক্ষা পেতে আসলে কিন্তু তারা কিছু পরামর্শ কিন্তু দিয়েছেন। তারা আসলে যেমনটি বলেছিলেন যে এরকম যে চলমান যে তাপবাহ যেটি চলছে আসলে এই অবস্থা আসলে চলমান থাকলে আসলে তারা চিকিৎসকরা যেটি বলেছেন, যতটুকু সম্ভব আসলে একটু ছায়াযুক্ত পরিবেশ বা একটু ঠান্ডা পরিবেশ আসলে থাকার জন্য। এছাড়া কিন্তু বিশুদ্ধ পানি পান করার কথা বারবার তারা বলছেন যে প্রচুর বিশুদ্ধ পানি পান করতে হবে এবং এছাড়া খাবার স্যালাইন, গ্লুকোজ, যতটা সম্ভব আসলে নিজেকে সুস্থ রাখার জন্য যেই পানীয়গুলো দরকার, এই বিশুদ্ধ পানীয়গুলো আসলে পান করার কথা কিন্তু বলছেন। এছাড়া আরো আসলে আমরা চিকিৎসকদের সাথে কথা বলে আসলে যেটি জানতে পেরেছি যে আমাদের বিভিন্ন যে রাস্তায় যে স্ট্রিট ফুড বা যে জুস জাতীয় যে জিনিসগুলো আসলে বিক্রি করে এই গরমের দিনে, আসলে এই জিনিসগুলো আসলে এড়িয়ে যাওয়ার কথা কিন্তু তারা বলছেন যে এগুলোর কারণে আসলে পানিবাহিত বিভিন্ন রোগ বালাইয়ের কথা কিন্তু বলছেন যে আসলে এটা হতে পারে রাস্তার ধুলাবালি থেকে জন্ডিস সহ এবং ডায়রিয়া, কলেরা সহ আসলে বিভিন্ন ধরনের রোগ বালাইয়ের কিন্তু একটা উপক্রমের কথা তারা বলছেন। তো এই গরমে আসলে যতটুকু সম্ভব যে ঘরে তৈরি প্রস্তুতকৃত বিভিন্ন ধরনের পানীয় বা ঠান্ডা জাতীয় জিনিস আসলে তারা বলেছেন। এছাড়াও কিন্তু একেবারেই যে বরফ ঠান্ডা যেটা, এই ধরনের পানীয় কিন্তু আসলে পরিহার করার কথা বলা হয়েছে। তো আমরা আরো বেশ কয়েকজন চিকিৎসকের কথা বলেছিলাম, তারা বলেছেন যে যেটি আসলে বাইরে কাজ, বাইরের যে কার্যক্রমগুলো শেষ করে আসলে এই যখন ঘরে ফিরবেন তখন সাথে সাথে যাতে শরীরে কোনো ঠান্ডা পানি সরাসরি না লেগে কিছুটা আসলে বিশ্রাম নিয়ে এই শরীরে একটু ঠান্ডা জাতীয় পানি বা হাত মুখ পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু বলছিলেন। তো এই ছিল মূলত কিশোরগঞ্জ 250 শয্যা জেনারেল হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ।